আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা অংশীদারি ফার্মের শেষ ক্লাস করব। অংশীদারি ফার্মের কর নির্ধারণের লেকচার শিটের প্রবলেম 2। এই অঙ্কটা বেশ কঠিন একটা অঙ্ক। আগে সব ক্লাস করা থাকলে আজকের ক্লাস বুঝবেন, আগের ক্লাস করা না থাকলে আজকের ক্লাস বাদ, আজকের ক্লাস করতে হবে না। নেক্সট ডে আমরা নতুন একটা চ্যাপ্টার ধরবো, ওইখান থেকে আপনার পড়া শুরু করবেন এবং আমরা এই চ্যাপ্টারটা শেষ হলে একেবারে প্রথম থেকে শুরু করবো, আবার বেতন থেকে শুরু করব। আজকে আমরা প্রবলেম 2 বলতেছে আজিম ও নাজিম একটি অংশীদারি কারবারের সমান অংশীদার, তাদের মুনাফা বন্টন অনুপাত সমান। উক্ত ফার্মে 2023 সালের 30শে জুন সমাপ্ত বছরের লাভ লোকসান হিসাব নিম্নে প্রদত্ত হলো। বাম পাশে অনেকগুলো খরচ দেওয়া আছে, বেতন, ভাড়া এবং দেওয়া আছে অনেক কিছু দিয়ে। নিচে বলছে ফার্মের মোট আয় ও করদায় নির্ণয় করো। আপনারা যারা আগে ক্লাস করছেন তারা ফার্মের মোট আয় নির্ণয় করা আপনারা জানেন, এরকম একটা ঘর করে নিতে হবে। ঘর নির্ণয় ঘর করে এখানে আপনার লিখে নিতে হবে প্রথমে লাভ লোকসান, লাভ লোকসান হিসাব অনুযায়ী নিট লাভ 6,35,000 টাকা। 6,35,000 টাকা এই জায়গায় দেওয়া আছে, অঙ্কের সবার নিচে নিট লাভ 6,35,000 দেওয়া আছে। এরপর আপনাকে করতে হবে, এটা কি বের করতেছি আমরা, মোট আয়, মোট আয় নির্ণয় করতেছি। এরপর লিখতে হবে যোগ অননুমোদিত, আর কি অনুমোদন ছাড়া, অনুমোদন ছাড়া আপনার খরচ, অনুমোদন ছাড়া খরচ কি আছে, মূলধনের সুদ, এখানে দেখতেছি কি কি অনুমোদন ছাড়া আছে, ভাড়া, অবচয়, বিজ্ঞাপন, সাধারণ খরচ, বিক্রয় খরচ, এগুলো অনুমোদন আছে। কুলীন সঞ্চিত অনুমোদন নাই, মূলধনের সুদের অনুমোদন নাই, দুইজনের মূলধনের সুদ, দুইজন মালিকের বেতন, মালিকের কমিশন, এগুলোর অনুমোদন নাই। যেগুলোর অনুমোদন নাই সেগুলো আমরা নিয়ে আসতেছি, মূলধনের সুদ, কুলীন আর বেতন, কমিশন। মূলধনের সুদ নাজিম আর আজিম না, ঋণ সঞ্চিতি, ঋণ সঞ্চিতি আগে লেখা দরকার ছিল, এটা আগে ছিল। পরে হলো কমিশন, বেতন আর কমিশন, অংশীদারদের বেতন, কমিশন নাজিমের, সবগুলা যোগ করলাম। যোগ করার পর এটার সঙ্গে এটা যোগ করলাম, 9,45,000 টাকা। আগে যারা করছেন এরা জানেন এই অঙ্কের নিয়মটা, তারপর যদি না বুঝেন কোয়েশ্চেন করার সুযোগ আছে। 9,45,000 লিখলাম। এখন এই জায়গায় যে আয়গুলো আছে, চারটা আয়, এই চারটা আয় হলো ব্যবসার বাহিরের আয়, এই চারটাকে আমার লিখতে হবে। লিখবো এই জায়গায় 9,45,000 এখানে লিখলাম, মুছে ফেলি তো, যেহেতু আমাদের জায়গা সংকট। বাদ অকারবারি আয়, অকারবারি আয় হলো আপনার সিকিউরিটির সুদ, ব্যাংক সুদ, লভ্যাংশ, বাড়ি ভাড়া। 8,10,000। এইগুলো সমন্বয় করে যোগ করতে হবে, যোগ অকারবারি। এখন এই যে ফার্স্টে আছে সরকারি সিকিউরিটির সুদ 21,000 টাকা, ইচ্ছা করলে আপনি এটা মোট ধরে নিতে পারেন অথবা মোটাঙ্কিত করতে পারেন। যেটাই করবেন টিকা দিতে হবে। যদি আমি মোট 21,000 টাকা ধরে নিই, তাহলে লিখবো বাণিজ্যিক সিকিউরিটি সুদকে মোট ধরা হলো, ধরে লিখে ফেলবো সরাসরি সিকিউরিটি সুদ টিকা দিয়ে নিব, টিকা যে বাণিজ্যিক সিকিউরিটিকে মোট ধরা হলো। ব্যাংক সুদ যদি আপনি ইচ্ছা করেন নিট ধরেন, নিট ধরার মানে হলো এই 9,000কে উপরে 100 নিচে 90 দিয়ে গুণ করতে হবে। আপনি লিখে দিতে পারেন যে টিকার মাঝে ব্যাংক সুদকে নিট ধরা হলো। লভ্যাংশ, লভ্যাংশর টাকা যা আছে, ভাড়া হতে হয়, ভাড়া যা এটা আমরা নিট ধরি। আপনি যদি ভাড়ার আয়কে মোট ধরেন তাহলে কি করতে হবে? যদি ভাড়ার আয়কে মোট ধরেন তাহলে বাদ মেরামত খরচ 25% বাদ দিতে হবে। এই হলো সমন্বয়গুলো নিয়ম। এগুলো আমরা এখানে লিখবো। এটা এটা যোগ করলাম, এই টাকার উপর ট্যাক্স দিতে হবে সরকারকে 9,51,000 টাকার উপর। যদি কোয়েশ্চেন থাকে কোয়েশ্চেন করার সুযোগ আছে। একজন কথা বলতে চাচ্ছে, বলেন কি প্রশ্ন?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, এখানে হচ্ছে অকারবারি আয় প্রথমে হচ্ছে বাদ দিলাম, তারপরে আবার যোগ করলাম, এটা কেন?
কারণ হলো যখন আমরা এখানে দেখাচ্ছি এই 9 লাখের ভিতরে এই জিনিসগুলো আছে, কিন্তু এই জিনিসগুলো যে আছে সেটা ব্যবসার না, ব্যবসার আয় হলো এটা যে অংশীদারি ব্যবসায় মাল কিনা বেচা করার ফলে এই লাভটা হয়েছে, আর এইগুলো হলো বাড়তি লাভ ব্যবসার বাইরে। সুদ খাওয়া তো আর আপনার ব্যবসা না, ব্যবসার উদ্দেশ্য কি? পণ্য কেনা বেচা করবেন, কিন্তু তারপর বাড়তি আপনার টাকা ছিল ব্যাংকে রেখেছেন, সে সুদ পাইছেন, ব্যবসার বাইরে আয়। তো ব্যবসার বাইরে আয়গুলো বাদ দিলে ব্যবসার আয় বেরিয়ে আসে। ব্যবসার আয়ের উপর একটা হারে ট্যাক্স দিতে হয়, এই জন্য ব্যবসার আয়গুলো আগে বের করে নিলাম। এরপর আপনার এই আইটেমগুলো সমন্বয় করতে হয় বিভিন্ন, যেমন সিকিউরিটি সুদকে এইভাবে করতে পারেন, করমুক্ত সিকিউরিটি হলে অন্যভাবে সমন্বয় করতে হবে, ব্যাংক সুদকে এভাবে করতে পারেন, ভাড়াকে নিট ধরে এখানে লিখে ফেলছেন, যদি মোট ধরা হতো তাহলে লিখতেন 60,000 বাদ রক্ষণাবেক্ষণ খরচ 25%, 15,000 বাদ দিয়ে 45,000 টাকা লিখে ফেলছেন। হ্যাঁ, তো এরকম সমন্বয় করা লাগে বলে এই জিনিসগুলোকে আগে আমরা একবার বাদ দিচ্ছি আর একবার যোগ করছি। এখন আমাদের ট্যাক্স নির্ণয় করার পালা, কর দায়। কর দায় আজকে একটু বড় হবে, আমি আগে বলে নিয়েছি অঙ্কটা বেশ জটিল। কর দায় বের করার জন্য স্বাভাবিক নিয়মে একটা কর দায় বের করবেন। অংশীদারি ব্যবসা হলো একটা সাধারণ মানুষের মতো, সাধারণ ব্যক্তিদের মতো কর দায় নির্ণয় করতে হয়। প্রথম 3,50,000 টাকার উপর 0% ট্যাক্স। পরবর্তী 1 লাখ টাকার উপর 5% ট্যাক্স দিতে হয়। পরবর্তী 3 লাখের উপর 10% ট্যাক্স দিতে হয়। এইভাবে ট্যাক্সটা দিতে হয়। এরপরও টাকা থাকলে 3 3 6 লাখ, 7,50,000 হলে এই ট্যাক্স দিয়েছি, আপনার আয় হয়েছে 9,51,000, তার মানে আপনার আরো আপনার টাকা বাকি আছে। আপনার কত টাকা বাকি আছে? 9,51,000-এর মাঝে আপনার কিছু কিছু জিনিস ছিল যেগুলো ট্যাক্স কেটে রাখছে সরকার। কোনগুলো? ওই যে এই যেগুলো আমরা এই বাণিজ্যিক সিকিউরিটি ছিল 21,000, তারপরে আপনার ইয়ে কি বলে লভ্যাংশ ছিল 50,000, ব্যাংক সুদ ছিল আপনার 21,000, এই 10,000, বাদ দিয়ে থাকে হলো 8,70,000। 8,70,000-এর মধ্যে 7,50,000 টাকা ট্যাক্স দেওয়া হয়ে গেছে, থাকলো কত? 1,20,000। এই 1,20,000 টাকার উপর আপনাকে 15% হারে ট্যাক্স দিতে হবে, তো 15,000 টাকা আসছে। যোগ করলাম, 53,000 টাকা টোটাল। এই 53,000 টাকা ট্যাক্স দেওয়ার কথা আমাদের। এখন এটাকে আপনার নিয়মিত সিস্টেমের ট্যাক্স দেওয়া বলে। আর একটা আছে ন্যূনতম। ন্যূনতম ন্যূনতম নিয়ম হলো আপনার সম্পূর্ণ 9,51,000 টাকার উপরেই এই হিসাবটা দেখাইতে হবে। প্রথম 3,50,000-এর উপর 0% দেখাবেন, দেখালে কোনো ট্যাক্স আসে না। পরবর্তী 1 লাখের উপর 5%, পরবর্তী 3 লাখের উপর 10%, 9,51,000 থেকে এইগুলো যদি বাদ দিয়ে থাকে 2,01,000 টাকা, এটার উপর 15%, আসছে 65,150 টাকা। আর এই যে জিনিসগুলো যেগুলো আমরা ট্যাক্স দিয়ে আসছি সেগুলোর উপর কত টাকা ট্যাক্স হয় সেটা যে এখানে একটা আছে, এখানে একটা আছে, দুইটার মাঝে আপনার তফাৎটা, এই যে একটা, এটা দুইটা তফাৎ কত আসে? তফাৎ আসে দুইটা, এটা থেকে এটা বাদ দিব, এটা হলো নিয়মিত, নিয়মিত বাদ দিলে ডিফারেন্স আসছে 12,150। এখন এই জিনিসগুলোর উপর কত টাকা ট্যাক্স দিতে হয়েছে আমার, এটা একটু আমরা জানবো। এই তিনটা জিনিসের উপর 21,000 টাকা যেটা আছে, এটা যদি 10% ধরেন তাহলে আসে 2,100 টাকা।
সুদগুলো যে আছে 2100, পুরো সবগুলো যোগ করে নিতে পারি ইচ্ছা করলে আমরা। এই সবগুলো যোগ করলে কত আসে? 81,000। 81,000 আসে না? 81,000। 81,000 টাকার উপর যদি আমি ট্যাক্স ধরি, তাহলে 81,000 টাকার উপর যদি আমরা 10% ট্যাক্স ধরি, তাহলে আসতেছে 8,100। এখন বিষয়টা হলো এখানে যে 53,000 টাকা আসছে ট্যাক্স, এই 53,000 টাকার সাথে 8,100 যদি আমি যোগ করি তাহলে আমাকে সরকারকে ট্যাক্স দিতে হবে। কত দিতে হয় আমি একটা আনুমানিক হিসাব দেখাচ্ছি। দিতে হচ্ছে মানে 61,100 টাকা ট্যাক্স দিতে হচ্ছে। কিন্তু এই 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 সিস্টেমে গেলে দিতে হচ্ছে 61,000, আর এই সিস্টেমে দিতে হচ্ছে 65,000। এখন আপনার তো এই সিস্টেমে দিলেই তো আপনার জন্য বেটার, ভালো। এই জন্য আমরা লিখব যে এই যে ডিফারেন্সটা আর কি, এখানে লিখব ন্যূনতম কর বা মোট প্রদেয় কর 53,000, এটা আর কি 65,000 প্রদেয় কর 65,150 টাকা, যেটা বড়। যদি এমন হতো এই যে এটা আর এটা ডিফারেন্স কত 12,000, আর এই ট্যাক্সের পরিমাণ বেশি হইতেছে, বেশি আসতেছে আসতেছে ধরেন আপনার 8,000 জায়গায় 13,000, 15,000, 16,000, তাহলে আমরা এটাকে গ্রহণ করতাম। আমরা এখন এটাকে নিব, এই এতটুকু না লিখলেও চলবে, আপনি ডিফারেন্স দেখলেও এটা এটা বাদ দিলেও চলবে। এই দুইটার ডিফারেন্স যদি দেখা যাচ্ছে এটা বড় এটা ছোট, যেটা বড় হবে এটা আমরা নিব, সেটা কথা। এই যে একটা সিস্টেমে আমরা ট্যাক্স বের করলাম, এখন আমাকে আরেকটা সিস্টেম এখানে কিন্তু শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের এই জায়গায় যখন বিক্রয় দেওয়া থাকবে, বিক্রয়, এই যে বিক্রয়, বিক্রয় দেওয়া থাকলে আরো একটা সিস্টেম আছে, ওই সিস্টেমে আমাকে ট্যাক্স বের করতে হবে, ওই সিস্টেমে ট্যাক্স বের করতে হবে।
এখন ওই সিস্টেমে যদি ট্যাক্স বের করতে চান আপনি, তাহলে আপনার এটাকে লিখবেন এইভাবে, ফার্মের ন্যূনতম কর। এটা যদি বিক্রয় দেওয়া থাকে তাহলে করতে হবে, নাহলে করতে হবে না। বিক্রয় যে টাকাটা দেওয়া আছে 1,25,00,000, ওইটা লিখবেন আগে, যোগ ওই যে চারটা আয় দেওয়া ছিল ডান পাশে, সবগুলো আয়কে লিখবেন। ডান পাশে যে চারটা আয় দেওয়া ছিল, এটা বিক্রয় দেওয়া না থাকলে এইগুলো করতে হবে না, এই চারটা আয় লিখবেন। সিকিউরিটির সুদ, লভ্যাংশ, তারপরে হলো আপনার ব্যাংক সুদ, তারপরে হলো আপনার ভাড়া, এই সবগুলো যোগ করলাম, তো মোট প্রাপ্তি বের হবে। মোট প্রাপ্তি যেটা আসলো, এই মোট প্রাপ্তির উপর 0.6% ফার্মের ন্যূনতম আয়, ন্যূনতম ফার্মের ন্যূনতম কর, ন্যূনতম কর আপনার এটার উপর মুখস্থ 0.6%, 75,846। আচ্ছা, এই জিনিসটা একটু ক্লিয়ার করে দিই, আপনাদের একটু কনফিউশন আছে, আমি একটা সহজ নিয়ম দেখি এই নিয়মের চেয়ে। এখানে আপনি যোগ করে ফেলবেন, এখানে যে চারটা এই তিনটা আইটেমের উপর যে ট্যাক্স ভাড়াটা বাদ দিয়ে যে এইগুলোর উপর 80,000, 80,000, 81,000 টাকার 10% ধরবেন, 8,100 আসে, যোগ করলেন কত আসে? 61,100 টাকা। এই দুইটার মাঝে যেটা বড় এটাই আপনার ট্যাক্স দিতে হবে। এটা যেহেতু বড় এটা আমি লিখছি। এটা গেল আমাদের ন্যূনতম কর নির্ণয়ের সিস্টেম। এখন বিক্রয় দেওয়া থাকলে এইভাবেও কর নির্ণয় করতে হবে। এই দুইটার মাঝে এটা এবং এটা দুইটার মাঝে যেটা বড় সেটা আমাদের নিট কর দায় আসবে, নিট কর দায় দুইটার মাঝে যেটা বড়। সাধারণ হলো আপনার 65,150, ন্যূনতম 75,886, দুইটার মাঝে যেটা বড় সেই ট্যাক্সটা আপনাকে দিতে হবে কর দায়। এখান থেকে বাদ দিতে হবে উৎসে কর কর্তন। উৎসে কর কর্তন কোনগুলো? বাণিজ্যিক সিকিউরিটি, যে টাকা আছে এটার উপর 10% ধরতে পারেন, 5% ধরতে পারেন, সিকিউরিটির উপর 5% ধরা যায়। এরপর আছে লভ্যাংশ, এটার উপর 10%, সুদ, ব্যাংক সুদের উপর 10%, সুদ হইলো আপনার 10%, 1000, লভ্যাংশ 10%, 5000। এই তিনটা যোগ, এগুলো আমরা ট্যাক্স দিয়ে আসছি 7050 টাকা। আর যদি এটা 10% ধরে নেন তাহলে এখানে আসবে হলো 2100 টাকা, তাহলে এখানে আসবে 8100 টাকা। এই 8100 টাকাকে আমরা আগে থেকে চিনি, আমরা আগের অঙ্কে যখন এটা বের করতে গেছিলাম তখন এই 8100 টাকা দেখাইছি আমরা। এখান থেকে বাদ দিলে আমাদের যে টাকাটা আছে সেই টাকাটা আমাকে সরকারকে ট্যাক্স দিতে হবে। এই ছিল আমাদের একটা অংশীদারি ফার্মের সবচেয়ে জটিল অঙ্ক। এখন এই অঙ্কটা বারবার দেখতে হবে। হ্যাঁ, অংশীদারি চ্যাপ্টার শেষ আমাদের 68,746, এটা আমাদের নিট কর দায়, নিট কর দায়। আমরা নেক্সট ডেতে নতুন একটা চ্যাপ্টার ধরবো। আপনাদের যদি কোনো প্রবলেম থাকে সেই চ্যাপ্টারেও কথা বলতে পারবেন। আচ্ছা, এখন আপনি বলতেছেন স্যার যদি কোয়েশ্চেন ছিল ট্যাক্সে যদি থিওরি প্রশ্নের দুই একটা আমরা আনসার করি, সি পার্টের কোনো প্রশ্ন বই থেকে পড়বো, এই বই, আচ্ছা আমাদের ইয়ে যে আছে নতুন বই থেকে হলো থিওরি যদি পড়তে চান তাহলে নতুন বই থেকে পড়বেন, তাহলে নতুন নিয়মে থিওরি পড়া যাবে আর কি। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।